নমস্কার, কেমন আছেন আপনারা? সম্রাট আবারও হাজির। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমরা বৃহস্পতি নিয়ে অলরেডি আলোচনা আমরা শুরু করেছি এবং বৃহস্পতির এই যে সঞ্চার, মে মাস থেকে যে আমরা বৃহস্পতিকে মিথুন রাশিতে দেখতে পাবো, একটা বছর, গোটা একটা বছর মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে। সেই হেতু তাহলে কোন কোন রাশির কেমন এবার পট পরিবর্তন হতে চলেছে বা কি কি তারা এফেক্ট পাবে তা নিয়ে আমরা একটা বিস্তারিত আলোচনা শুরু করে দিয়েছি। আজকে আমরা যে রাশি নিয়ে আলোচনা করব কর্কট রাশি। কর্কট রাশি সাপেক্ষে বৃহস্পতিকে বৃহস্পতি ষষ্ঠপতি, কর্কট রাশি সাপেক্ষে বৃহস্পতি নবমপতি। এবার যেহেতু ধর্মপতি বা যেহেতু আমাদের ষষ্ঠপতি হিসেবে বৃহস্পতি বিবেচিত, সে এতদিন একাদশে বসেছিল, নৈসর্গিক সফলতার জায়গায় বসেছিল। সে কোথায় আসছে? কর্কট রাশির দ্বাদশে আসছে। তার মানে আপনার রাশি হইতে সে দ্বাদশে অবস্থান করবে। এবার বৃহস্পতি যেহেতু ষষ্ঠপতি, তার মানে সে তো কি করে? সে আপনাদের আপনাদের সার্ভিসের জায়গা দেখছে, আপনাদের ঋণের জায়গা দেখছে, আপনাদের মেন্টাল কন্ডিশনের জায়গা দেখছে। আমরা সবসময় জানি কি, নবম যখন দ্বাদশে আসে তখন সে দ্বাদশের মানে হচ্ছে মোক্ষের জায়গা। সে কিন্তু ওই ভাগ্যকে বরাত জোরকে বাড়াচ্ছে শুধু না, তাই নয়, তার মানে দেখতে হবে মোক্ষ। মোক্ষ মানে তো ঈশ্বর লাভ নয়, এখানে হচ্ছে আমরা যে কর্ম করছি সেই কর্মের আমরা একদম সফলতার শীর্ষে আমরা পৌঁছতে পারবো কিনা। যদি আমরা কর্ম করতে করতে সফল হই, তার মানে আমাদের কর্মের একটা মোক্ষ লাভ হলো। অর্থাৎ আমরা মোক্ষ মানে এখানে সফলতার জায়গাকে আমরা নির্দেশ করছি। কিছু গভর্নমেন্ট সার্ভিসের জায়গা আপনাদের জন্য তৈরি করবে, এক নম্বর। দু নম্বর কি, প্রাইভেট সার্ভিসের জায়গাতেও আপনাদের একটা সুন্দর ক্ষেত্র বৃহস্পতি কিন্তু তৈরি করতে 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 যাবে। যারা বাড়ি থেকে দূরে বসে রয়েছেন বা বিদেশের জায়গায় বসে রয়েছেন, তারা একটা এনার্জেটিক একটা জায়গা আপনারা খুঁজে পাবেন। এখন আপনাদের অনেক কিছু ভালো ভালো কাজগুলো আপনাদের ঘটবে, এখন আপনাদের প্রমোশন ঘটবে, এখন আপনারা চাকরিতে একটা হাইক নিতে পারেন, আপনারা এখন চাকরি চেঞ্জ করতে পারেন, আপনারা এই মুহূর্তে অ্যাসেট বিল্ড আপের দিকে আপনারা এখন মনোযোগ করতে পারেন, আপনারা এখন এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল যে ইনভেস্টমেন্ট রয়েছে সেই ইনভেস্টমেন্টের দিকে এখন আপনারা মন দিতে পারেন। যারা মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন তাদের জন্য একটা ভালো একটা জায়গা আসছে। কর্কট রাশির জন্য আগামী একটা বছর লোনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনারা এই এক বছরের মধ্যে লোন নিয়ে ফেলেন বা আপনার হয়তো নক্ষত্র এই মুহূর্তে পারমিশন দিচ্ছে না, আপনি লোন নিয়ে ফেললেন, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা সমস্যার মধ্যে পড়তে হবে। আর আমি যেটা বারংবার বলবো আপনাদেরকে সেটা হচ্ছে যে, যে জায়গা আপনি সব থেকে বেশি গুরুত্ব দিতে বলবো সেটা হচ্ছে যে আপনাদের কেরিয়ার। যারা যারা চাকরি পাননি, যারা যারা চাকরি খুঁজছিলেন, যারা যারা অনেক দিন ধরে চাকরির প্রতিযোগিতার পরীক্ষাগুলো দিয়ে দিয়ে যাচ্ছেন বাট আপনারা ব্যর্থতার সম্মুখীন বারংবার হচ্ছেন, এবার কিন্তু বৃহস্পতি ষষ্ঠপতি ষষ্ঠে যখন দৃষ্টি ফেলবে, তার মানে আপনার জন্য কেরিয়ারের একটা অপশন সে কিন্তু বের করে নিয়ে আসবে। আপ কেরিয়ারের কিছু অপরচুনিটিস আপনার জন্য কিন্তু ক্রিয়েট করবে। যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বেটারমেন্ট তো নিশ্চয়ই আসছে, কিন্তু এই মুহূর্তে বেটারমেন্ট কারা পাবেন? যারা যারা সায়েন্টিস্ট, যারা রিসার্চ করছেন, যারা এইচআর ডিপার্টমেন্টে রয়েছেন, যারা ফিন্যান্সের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই মুহূর্তটা কিন্তু একটা ব্যাপক একটা জায়গা। যদি মনে হয় আপনি ইনভেস্টমেন্ট করবেন, তাহলে আপনার নিশ্চয়ই পছন্দের অ্যাস্ট্রোলজার আছে, তার সঙ্গে বসে যান। আপনি ইনভেস্টমেন্ট করবেন নাকি আপনি প্রমোশন নেবেন, নাকি আপনি চাকরি চেঞ্জ করবেন, নাকি আপনি চাকরি ছেড়ে ব্যবসায় আসবেন, নাকি ব্যবসা ছেড়ে আপনি চাকরিতে আসবেন, আপনার এখন প্ল্যানিং কি, আপনি কি কি প্ল্যান করতে চাইছেন, আপনার অবস্থা বুঝে তো আপনি প্ল্যান করবেন। তাহলে সেই অবস্থা বুঝে যখন আপনি প্ল্যান করবেন, তাহলে আমার মনে হয় সেই জায়গায় একটা ক্যালকুলেটিভ ওয়েতে যদি আপনারা হাঁটতে পারেন, তাহলে সেই জায়গা থেকে আপনারা সমস্যায় আর হয়তো আপনারা পড়বেন না। এবং কর্কট রাশির জন্য আগামী একটা বছর একটা বিরাট একটা বছর, যেখানে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি, এডুকেশনাল ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি, আমরা ফরেনের কিছু ডেভেলপমেন্ট আমরা কিছু দেখতে পাচ্ছি, আমরা অ্যাসেট বিল্ড আপের ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি, ইনভেস্টমেন্ট থেকে প্রফিট আসবে সেই রকম জায়গা আমরা দেখতে পাচ্ছি। কী কী জায়গা খারাপ হতে পারে, লোন নিলে ডুবে যেতে পারেন, হেলথ ওয়াইজ আপনারা খারাপ জায়গায় পৌঁছে যেতে পারেন, আর বৃহস্পতি যেহেতু ষষ্ঠপতি, তাহলে দুরারোগ্য ব্যাধিতে আপনারা এই মুহূর্তে পড়ে যেতে পারেন। সেই জায়গা থেকে কর্কট রাশিকে একটু সাবধান। আর একটা জিনিস আপনাদেরকে বুঝে নিতে হবে যে আপনার যদি কর্কট রাশি হয় তাহলে আপনার কটা নক্ষত্র? আপনার তিনটি নক্ষত্র, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। তার মানে বৃহস্পতি বুধ আর হচ্ছে বৃহস্পতি শনি আর বুধ, এই তিন নক্ষত্র আপনার রাশিতে পাওয়া যাচ্ছে। তার মানে আপনি জন্মকালীন আপনার চন্দ্র হয়তো পুনর্বসুতে থাকতে পারে, হয় পুষ্যায় থাকতে পারে, হয় অশ্লেষায় থাকতে পারে। যদি পুনর্বসুতে থাকে তার মানে বুঝতে হবে আপনার বৃহস্পতির নক্ষত্রে জন্ম। যদি পুষ্যায় থাকে তাহলে বুঝতে হবে আপনার শনির নক্ষত্রে জন্ম। যদি অশ্লেষায় থাকে তাহলে বুঝতে হবে আপনার বুধের নক্ষত্রে জন্ম হয়েছে। এবার বৃহস্পতি যে সঞ্চার ঘটলো সেই সঞ্চারে সে কোন নক্ষত্রের উপর দিয়ে হাঁটবে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো কি যে সেখানে মৃগশিরা নক্ষত্র রয়েছে মিথুন রাশিতে, মঙ্গলের মৃগশিরা নক্ষত্র, রাহুর জন্য আদ্রা নক্ষত্র, আর বৃহস্পতির জন্য পুনর্বসু নক্ষত্র। আর এই পুনর্বসু নক্ষত্র আমাদের দশ ডিগ্রি আমরা পাবো কোথায়? আমরা মিথুন রাশিতে দশ ডিগ্রি পেয়ে যাব। আর তিন ডিগ্রি কুড়ি মিনিট আমরা কোথায় পাবো? আমরা কর্কট রাশিতে পাবো, কর্কট রাশিতে পাচ্ছি। তার মানে এবার বৃহস্পতি কি যাত্রা করছে? তার মানে বৃহস্পতির যাত্রা মঙ্গল, রাহু আর বৃহস্পতি। আমরা যদি প্রথমে বৃহস্পতির নক্ষত্র দেখি তাহলে বৃহস্পতি, শনি, বুধ, কেতু, তারপরে আসবে শুক্র, তারপরে আসবে রবি, তারপরে আসবে চন্দ্র, তারপরে আসবে মঙ্গল। এইখান থেকে আমরা এবার হিসেবটা শুরু করব। তাহলে মঙ্গল, রাহু আর হচ্ছে বৃহস্পতি। তার মানে যদি আমরা পুনর্বসু নক্ষত্রকে খেয়াল করি তার মানে আমরা দেখছি মিত্র, অতিমিত্র, জন্ম সে পার করতে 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 যাবে পুনর্বসুর জন্য। তাহলে কি মিত্র, অতিমিত্র, জন্ম। তার মানে বৃহস্পতির সঞ্চার বৃহস্পতির নক্ষত্রের জন্য অত্যন্ত শুভ বার্তা বয়ে নিয়ে আসছে। তার কারণ সে মিত্রে থাকবে, ফ্রেন্ডলি ইকুয়েশন, তারপরে অতিমিত্রে থাকবে, তার মানে স্ট্রং ফ্রেন্ডলি ইকুয়েশন, দেন জন্ম, যেখানে আপনার ক্রিয়েশনের জায়গা, যেখানে ক্রিয়েট করার জায়গা, সেই জায়গা যখন সে কানেক্ট করবে আপনাদের জন্য একটা বেটারমেন্ট সে রেজাল্ট সে ক্রিয়েট করবে। তার মানে বৃহস্পতি নক্ষত্রের জন্য এই যাত্রাটা বৃহস্পতির সঞ্চার একটা মার্ভেলাস সঞ্চার হিসেবে আমরা ধরে নেব। যদি আমরা শনি পাই তাহলে শনি, বুধ, কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি। কেন মঙ্গল, রাহু, বৃহস্পতি? তার কারণ হচ্ছে আমরা মিথুন রাশিতে মৃগশিরা, আদ্রা আর পুনর্বসু পাচ্ছি, তাহলে মঙ্গল, রাহু, বৃহস্পতি। তাহলে আমরা যদি শনির নক্ষত্র থেকে গুনি তাহলে জন্ম, সম্পদ, বিপদ, খেম, প্রত্যরী, সাধক, বধ। তাহলে বধ থেকে যাত্রা শুরু হবে, বধ, মিত্র, অতিমিত্রে শেষ হবে। তার মানে শনির নক্ষত্রের জন্য, মানে পুষ্যা নক্ষত্রের, কর্কট রাশি পুষ্যা নক্ষত্রের জন্য বৃহস্পতির এই ট্রানজিট শুরুয়াতটা খারাপ। অর্থাৎ এই যে মে মাসের বৃহস্পতি যে পুনর্বসু নক্ষত্রে যখন সে আবার বৃহস্পতি যখন সে ইয়েতে মৃগশিরা নক্ষত্রে যখন মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে যখন সে কানেক্ট করবে, তখন শনির নক্ষত্রের জন্য দাঁড়িয়ে যাওয়াটা উচিত। অল্প কিছুক্ষণ, বেশি না, মাস তিনেক, দু তিন মাস আপনারা যদি দাঁড়িয়ে যেতে পারেন, মানে মে থেকে জুন জুলাই পর্যন্ত দাঁড়িয়ে যান, অগাস্ট থেকে সময়টা আবার আপনার হাতে চলে আসবে। কেন অগাস্ট থেকে আপনার হাতে চলে আসবে? এরপর আপনার জন্য আসছে কোথায়? বধের পর মিত্র, তারপর অতিমিত্র। তার মানে আপনার জন্য দুটো পার্ট বৃহস্পতি ভীষণ ভালো রাখছে। তার মানে তিনটে নক্ষত্র পার করবে, কিন্তু দুটো নক্ষত্রে ভালো ফল দেবে, একটা নক্ষত্রে আপনাকে খারাপ ফল দেবে, সেটাও প্রাথমিক পর্যায়ে একদম দু তিন মাস। ব্যাস, এই দু তিন মাস আমি কোনো ভালো প্ল্যান করব না। আমি যদি পুষ্যা নক্ষত্রের হয়ে থাকি তাহলে এই দু তিন মাস আমি একটু দাঁড়িয়ে যাব। দেন দু তিন মাস পর আমি আমার এক্সিস্টিং যা যা প্ল্যান আছে সেই প্ল্যানগুলোকে আমার এক্সিকিউট করার জন্য যা যা করার দরকার আমি সেই সময় থেকে করব। এবার আমরা যদি বুধের নক্ষত্রে আসি তাহলে বুধ, কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি। তার মানে জন্ম, সম্পদ, বিপদ, খেম, প্রত্যরী, সাধক, বধ, মিত্র। আমরা যদি বুধের কনটেক্সটে আমরা যদি বিচার করি বৃহস্পতির সঞ্চার, তার মানে বুঝতে পারছি যে কোথায় গেল জন্ম, সম্পদ, বিপদ, খেম, প্রত্যরী, সাধক, বধ। তার মানে আপনার কি নক্ষত্র? বুধের নক্ষত্র। তাহলে বুধ, কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি। তার মানে আমরা ছয় সাত আট পাচ্ছি। তার মানে ছয় সাত আট তারা যদি আমরা পাই, এই ছয় নম্বর, সাত নম্বর আর আট নম্বর তারা কি কি? ছয় নম্বর হচ্ছে সাধক তারা, তারপরে বধ তারা, তারপরে মিত্র তারা। এবার আপনি দেখে নিন যে বধ তারাকে বৃহস্পতি যখন কানেক্ট করবে, তার মানে বুঝতে হবে যে বুধের নক্ষত্রের জন্য যাত্রাটা আর একটু কঠিন হয়ে গেল। কেন কঠিন হলো? তার কারণ যেহেতু এখানে ধরুন আমরা ধরে নেব ফিফটি ফিফটি ইকুয়েশন, অর্থাৎ ছ মাস আপনার জন্য ভীষণ ভালো আর ছ মাস আপনার জন্য ভীষণ খারাপ। এবার দেখুন, প্রথমে আপনার আপনি যখন যাত্রা শুরু করছেন, আপনি সাধকে যাত্রা শুরু করলেন, তার মানে সাধকটা ভালো, দু তিন মাস ভালো দিল, তারপর ছ মাস অত্যন্ত খারাপ দিল, তারপর আবার লাস্ট তিন মাস যখন সে মিত্রে পৌঁছে গেল, সে আবার আপনাদের জন্য ভালো রূপ দিল। তার মানে বুঝতে হবে বুধের নক্ষত্রকে একটু সিরিয়াস নোটে থাকতেই হবে, কারণ অশ্লেষা নক্ষত্র যদি পান থেকে চুন খসে, তারা এই মুহূর্তে বড় ফাইন্যান্সিয়াল বিপদের মধ্যে পড়ে যাবে। পুনর্বসুর ক্ষেত্রে পুরো মাঠ খোলা বা পুরো রাস্তা খোলা, যেমন খুশি তেমন হাঁটুন, ব্যাস। প্ল্যানিং আর প্রোগ্রামিং করে হাঁটলে পরে আপনার জন্য সুবিধে হবে কি, আপনি অনেক প্রফিটের মধ্যে থাকবেন। পুষ্যার জন্য একটু দাঁড়ানো, তারপর দৌড়নো। আর অশ্লেষার জন্য হঠাৎ দাঁড়াতে হবে, হঠাৎ দৌড়তে হবে, হঠাৎ দাঁড়াতে হবে, হঠাৎ দৌড়তে হবে। তার মানে বুঝতে হবে কখন দৌড়বেন, কখন দাঁড়াবেন, কখন দৌড়বেন, কখন দাঁড়াবেন। এবার ধরুন অশ্লেষা নক্ষত্র, যদি তাদের রেজাল্ট খারাপ হয়ে যায়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা খারাপ হয়ে গেল, আপনার আপনার চাকরির জায়গা আপনার খারাপ হয়ে গেল, আপনি ভাবলেন চাকরিতে দারুণ পরীক্ষাগুলো দিলেন, বাট আপনার রেজাল্টে আপনার নাম আসলো না, আপনি চাকরির পরীক্ষায় পাশ করতে পারলেন না, এই সমস্ত জায়গাগুলো আপনাদের জন্য ক্রিয়েট হবে। বৃহস্পতি বায়ু তত্ত্বে যাচ্ছে, তার মানে কাফ অ্যান্ড কোল্ড থেকে এখন আপনাদেরকে সাবধানে থাকতে হবে, গ্যাস্ট্রিকের থেকে এখন আপনাদেরকে সাবধানে থাকতে হবে, উঁচু থেকে পড়ে যাওয়ার কিছু ভয় এখন আপনাদেরকে থাকবে, সেই জায়গা থেকে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ন্যাজাল জায়গায় কিছু প্রবলেম আপনাদের আসতে পারে, হার্টের জায়গায় কিছু প্রবলেম আপনাদের আসতে পারে, অ্যাজমাটিক টেন্ডেন্সি এখন আপনাদের বাড়তে পারে। তো সেই জায়গা থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করাটা উচিত। আর এই মুহূর্তে আপনারা ভালো মন্দ খাবেন, কিন্তু সে ভালোটা খাবেন কীরকম, সেটা হচ্ছে যেটা সহজ পাচ্য, তার কারণ এখন আপনাদের গ্যাসের ট্রাবল আপনাদের হতে পারে। আর বারে বারে খাবেন, অল্প খাবেন, বারে বারে খাবেন, এমটি স্টমাক এখন কর্কট রাশি রাখা উচিত না। তাহলে আমরা কর্কট রাশি সম্পর্কে কিন্তু অনেকটা খোলসা করে আলোচনা করলাম। দেখুন, আপনাদেরকে আমাদের এই প্রোগ্রামের উপর নজর কেন রাখতে হবে, এখন আমি বৃহস্পতির এই অবস্থা নিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে চলে গেলাম, এক নম্বর। কিন্তু আমার যেটা চিন্তা যে বৃহস্পতির এই সঞ্চার শেষ করব মীন রাশি পর্যন্ত আলোচনা করার পর আমি একটা অভিনব একটা আলোচনা করব, সেটা হচ্ছে যে না, তারপরে আমি রাহু কেতু নিয়ে আপনাদেরকে আলোচনা একটা উপহার দেবো অনুষ্ঠান, কারণ রাহুর সঞ্চার আছে, কেতুর সঞ্চার আছে, তার মানে আপনাকে নজর রাখতেই হবে। রাহু দেড় বছর ধরে আপনার রাশি চেঞ্জ করবে। আমি তারপর রাহু কেতু শেষ হয়ে যাওয়ার পর শনি বৃহস্পতি রাহু কেতু, তার মানে এরা তো সব থেকে বড় প্ল্যানেট, সব থেকে বেশি ভাইটাল ফলগুলো এরা দেয়। আর ফলের এদের ফলের এক্সিকিউশন কারা করে? চন্দ্র, মঙ্গল, রবি, এরা করে এক্সিকিউশন। শুক্র, বুধ কেন? তার কারণ এরা ফাস্টেস্ট প্ল্যানেট। চন্দ্র সোয়া দুদিনে একটা ঘর থেকে আরেকটা ঘরে চলে যাবে, রবি এক মাসের বেশি একটা ঘরে থাকে না, শুক্র এক মাসের বেশি একটা ঘরে থাকে না, বুধও মোটামুটি ওই এক মাসের বেশি একটা ঘরে থাকে না। তার মানে আমাকে বুঝতে হবে যে এরা স্ট্যাম্প অ্যান্ড ভেরিফিকেশান করতে করতে যায়। শনি বলছে আমি এই ফলটা দেব, চন্দ্র বলছে ওকে ডান, আমি দিয়ে দিলাম, তার মানে স্ট্যাম্প মেরে দিলাম। কেন? এরা তো শর্ট টার্মের না, এরা ঘটনাগুলো ঘটিয়ে দিয়ে চলে যায়। শনি ক্রিয়েট করবে, এ শনি ক্রিয়েট করে দেবে, আর এ সেই যাই জিনিসটাকে বসিয়ে দেবে। জ্যোতিষটা একটা অঙ্ক, তিনশো ষাট ডিগ্রির খেলা, কোন ডিগ্রিতে কি করব, কোন ডিগ্রিতে আমি লাভ তুলে বেরিয়ে যাব, আর কোন ডিগ্রিতে আমি একটু দাঁড়াবো, এই সময়টা আমার খারাপ।
লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনার কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশান বেলকে প্রেস করতে ভুলবেন না, তার কারণ আমি যখনই আপলোড করব কোনো প্রোগ্রাম তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যেতে যেতে বলি, সাবস্ক্রাইব করতে এক টাকাও লাগে না, শুধু প্রেস করে দিলেই হয়ে যাবে। তাহলেই আপনি আমার চ্যানেলের একজন মেম্বার হয়ে যাবেন এবং আমরা একটা পরিবার হয়ে উঠব। প্রত্যেকে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। কর্কট রাশির যাত্রা অতীব শুভ হোক, এ আশা আমি ঈশ্বরের কাছে রাখব। নমস্কার।